আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, মুড়ি ঘন্ট। তোমরা যে যেভাবে খুশি করতে পারো। আমি এখানে একটা বড় কাতল মাছের মাথা নিয়ে নিচ্ছি। মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু হলুদ ও একটু লবণ দিয়ে নিব। তারপর মাথাটা ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেলে গরম তেলে মাছটা ভেজে নিতে হবে। আর আমি কিন্তু আগে থেকেই তেলটা গরম করতে দিয়েছিলাম। দেখো আমার কিছু মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আবার মাথাটা ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু মুগ ডাল ভেজে নিব। যেহেতু কাঁচা মুগ ডাল রান্না করলে ভালো লাগবে না, আমি আস্তে আস্তে করে ডালটা ভেজে নিব। লাল না হওয়া পর্যন্ত ডালটা ভাজতে থাকতে হবে। আমার ডালটা ভাজা হয়ে গেছে। আমি এবার ডালটা ধুয়ে নিব। ধুয়ে অবশ্যই আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিব, যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়। এবার মুগ ডালটি রান্না করার জন্য আমি প্রথমে কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে নিলাম। অবশ্যই সেটা তেল গরম হওয়ার পরেই দিতে হবে। এবং যখন পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, লবণ, হলুদ ও আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমি কিন্তু খুব অল্প মশলায় রান্না করতে পছন্দ করি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে একটু মরিচের গুঁড়াও অ্যাড করেছি, শুধুমাত্র কালারের জন্য, যাতে কালারটা একটু ভালো আসে। তোমরা চাইলে স্কিপ করতে পারো। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে, ওপরে তেল ছেড়ে দিবে, তখন এর মধ্যে ডাল দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু ডালটা সিদ্ধই করা আছে, বেশিক্ষণ টাইম লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে, যাতে র ফ্লেভারটা না থাকে। ডালটা কষানো হয়ে যাওয়ার পর আমি একটু পানি অ্যাড করে দিব। ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর ভালো করে ফুটে যাওয়ার পর আমি এখানে মাছের মাথাগুলো অ্যাড করে দিব আর কিছু কাঁচামরিচ।
যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, আমি খুব একটা মাছের মাথাগুলো ভেঙে দিই না, কাটা কাটা হয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই ভেঙে দিতে পারবে। ভাঙলেই যদিও বেশি মজা হয়, কিন্তু কি করা, আমি ভাঙতে পারি না। দেখো, তারপরে আমি অল্প অল্প করে ভেঙে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। অবশ্যই নামানোর আগে এক চামচ ঘি দিবে, যেটা আমি দেখাতে পারিনি, স্কিপ করে গেছে, তাহলে টেস্টটা ভালো আসবে।